বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থায় সামান্য উন্নতির লক্ষণ দেখা গেছে। গতকাল রোববার তিনি হাসপাতালে শয্যায় অল্প নড়াচড়া করতে পেরেছেন এবং কথাবার্তায় সাড়া দিয়েছেন। চিকিৎসক ও বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এই অগ্রগতি আশাব্যঞ্জক হলেও এখনও তিনি ঝুঁকিমুক্ত নন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
চিকিৎসকদের মতে, খালেদা জিয়ার লিভারজনিত সমস্যা, কিডনির কার্যক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট সহ একাধিক জটিলতা একসঙ্গে দেখা দেওয়ায় তার চিকিৎসা কঠিন হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিনে অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রাখা হয়েছে। গতকালও তার ডায়ালিসিস হয়েছে, তবে এখনও তিনি স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করতে পারছেন না। পরিবার এবং দলের নেতারা তাকে বিদেশে নেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করলেও চিকিৎসকরা বলছেন, দীর্ঘ ফ্লাইট ও যাত্রাপথের শারীরিক চাপ তার জন্য ঝুঁকিপূর্ণ। এখন তাদের প্রধান লক্ষ্য দেশে থেকেই সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করে তার শারীরিক অবস্থা আরও স্থিতিশীল পর্যায়ে উন্নীত করা। মেডিকেল বোর্ডও জানাচ্ছে, বিদেশে নেওয়ার মতো শারীরিক সক্ষমতা এখনও হয়নি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarik rahman ও তার স্ত্রী juboida rahman ব্যক্তিগতভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছেন। দলটির শীর্ষ নেতারা প্রতিদিনই খালেদা জিয়ার খোঁজ খবর নিচ্ছেন। তবে হাসপাতালে ভিড় এড়াতে দলটির পক্ষ থেকে নেতাকর্মীদের সতর্ক করা হয়েছে। খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার কারণে বিএনপি শনিবার ঘোষিত বিজয় মশাল রোড শো কর্মসূচি স্থগিত করেছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, চেয়ারপারসনের সংকটজনক অবস্থার কথা বিবেচনায় নিয়েই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সবার দোয়া ও শুভকামনাই এখন আমাদের ভরসা।